আমরা যা হয়েছে তাই ঘটনা বলবো।
হাতে লেগেছে, এখানটা লেগেছে একটু।
ঠিক আছে না?
এখানে বাঁশের বাড়ি দিয়েছিল।
মুখের ওখানটা কি ঘুষি?
ওই লেগেছে, আমার ঠেকার দিকেই লেগেছে।
নিউ ব্যারাকপুরের লেনিনগড় এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দা নন্দী বিশ্বাসের চোখে গুরুতর আঘাত করে একদল দুষ্কৃতী, যার ফলেই তিনি আর এক চোখে দেখতে পাবেন না বলেই চিকিৎসকরা জানিয়েছেন। বর্তমানে তিনি আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সন্ধ্যায় বাড়ির গলিতে ঢোকার মুখে রাখা একটি সাইকেল সরানো নিয়ে বচসার সূত্রপাত হয়। প্রতিবাদ করতে স্থানীয় তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে কয়েকজন বেরিয়ে এসে নন্দী বিশ্বাসকে বেধড়ক মারধর করে এবং তার চোখে গুরুতরভাবে আঘাত করে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন নন্দী বিশ্বাসের পরিবারের অন্যান্য সদস্যরা বাধা দিতে গেলে তাদেরও মারধর করা হয়। পরিবারের অভিযোগ, ঘটনার পর নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ জানাতে গেলে স্থানীয় তৃণমূল কর্মীরা থানায় উপস্থিত হয়ে হুমকি দেয়, মামলা তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। এমনকি পরে পরিবারের বক্তব্য বদলে দিতে বাধ্য করা হয় বলে অভিযোগ উঠছে। ঘটনার সময় বিলকান্দা 2 পঞ্চায়েত প্রধান দীপা পাইক সেখানে উপস্থিত ছিলেন বলেই দাবি করছে আক্রান্ত পরিবারের সদস্যরা। তবে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং দাবি করেছেন যে তিনি ঘটনাস্থলে ছিলেন না, বরং একটি বৈঠকে ব্যস্ত ছিলেন। এদিকে পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং এই ঘটনার ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে বাকি অভিযুক্তরা এখনও পলাতক। পরিবার সুবিচারের দাবি জানাচ্ছেন, দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব তারা।
না, এটা যদি বলে থাকে তো সম্পূর্ণ ভুল। কেসের সময় আমি ছিলাম না, মানে একদম শুরুতেও দেখিনি। আমরা শুনেছি, শোনার পর আমরা গেছি, যাওয়ার পর অনেক পরে ঘটনা হয়ে যাওয়ার পরে তখন ওদের বাড়ির দুই দাদা আমাদের সঙ্গে বললো, ভাই এই ব্যাপার ভুল কেস করেছে বউরা, সজল তো এই ঝামেলা ছিল না, মারামারির সময় ছিল না, ও ছাড়িয়েছে পরে এসে, তো ওর নামে কেন কেস করবে এরা? যদি ভুল করে হয়তো করে থাকে, ভাই তুই চল আমার সাথে, আমরা গিয়ে এই কেসটা তুলব।
তারা তো এখন বলছে,
তাহলে যদি বলে থাকে তাহলে ভুল বলছে, এটা তো মিথ্যা কথা। সেটা সামনে আপনি জিজ্ঞেস করেন, কথা বলেন।
তা আপনি কি যাবেন ওদের সামনে?
না, আমি কেন যাব? আপনি ওনাদের কাছে গেছেন, ওদের কাছে শোনেন গিয়ে, বলে ওরা তো মিথ্যা কথা বলছে, আমি কেন জোর করতে যাব?
ওরা তাই বলে পাঠালো আমাকে। আপনার নাম?
আমার নাম সোমনাথ সাহা। আমি কেন যাব জোর করতে ওদের কাছে?
ঘটনাটা হয়েছে আপনার এই সাইকেল একটা রাখা ছিল ওখানে, আমি বাড়িতে ছিলাম, ও আর কি বাইক নিয়ে ঢুকছিল। ওখানে এমনিতে একটা অবৈধ নির্মাণ আছে ডান দিকে, আপনারা দেখবেন। ওটা রাস্তার মধ্যেই বিল্ডিংটা এবং মেন রাস্তার সঙ্গে কিছুটা আপনার 4-8 ফুটের মতো প্রায় দখল করে একটা শেড বানিয়ে নিয়েছে। প্রায় রাস্তাটা সরু হয়ে গেছে, এখন ঢুকতে অসুবিধা। 2-3 দিন অ্যাক্সিডেন্টও হয়েছিল ওখানে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার সাথেই, তো ওর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সাইকেলটা রাখা ছিল আপনার রাস্তার মুখে, একদম পুরো সরু হয়ে গেছে রাস্তাটা, মুখে রাখা ছিল। তখন ও মানে সাইকেল গাড়ি নিয়ে ঢুকতে গেছিলো, তখন যার সাইকেলটা ছিল সে সাইকেলটা সরিয়ে দিতে বলেছে, সরিয়ে দিয়ে একটা বন্ধু বান্ধবের মধ্যে তর্কাতর্কি হয়েছে। হওয়ার পরে রাজু মিত্র বলে পরে মানে পার্টি অফিসের উল্টো দিক থেকে এসে ওকে মারধর করে, ও তৃণমূল করে।
হ্যাঁ, এবং নন্দীও তৃণমূল করে, একই দলের আর কি, দুজন একই দলে।
দুজনেই একই দল।
জানি না ওদের পুরনো কোনো সমস্যা আছে কিনা, সেটা আমি বলতে পারবো না এই মুহূর্তে। তো সেই ক্ষেত্রে সমস্যা নেই।
না না, কোনো পুরনো সমস্যা নেই।
সেই ক্ষেত্রে ওকে এমনভাবে মারে, ওর বাঁদিকের চোখটা পুরো উঠে বেরিয়ে আসে। তারপর বাড়িতে আসার পরে দেখি যে ওই অবস্থা, আমরা গেছি ছুটে জিজ্ঞাসা করার জন্য কী হয়েছে ঘটনাটা। বড়দা ছিল, বড়দাও গেছিলো, আমিও গেছিলাম, আমি ঠেকিয়েছি। আমরা যাওয়ার পরে আমাদের উপরে একটা টর্চারিং হয়েছে, মানে একে ধাক্কা ওকে ধাক্কা মেরেছে, মারধর হয়েছে, আমার হাতে লেগেছে, আমার হাতে লেগেছে, এখানে একটা লেগেছে আমার। তো সেই ক্ষেত্রে ওরা লাস্টে যে ঝামেলাটা মেটাতে চেয়েছিলাম আমরা, কিন্তু ওরা তখন আর ওই মুহূর্তে মারামারি শুরু করে দিয়েছে। মারামারি করার পর আমরা ওখান থেকে চলে আসি সবাই। তারপরে নন্দীকে হসপিটালে পাঠানো হয়, ঘোলায় পাঠানো হয়। ঘোলা হসপিটাল থেকে খুব সুন্দর ট্রান্সফার করে সাগর দত্ত থেকে ট্রান্সফার আমরা মেডিকেল বা অন্য কোনো হসপিটালে রাখা হয়েছে। এখন ওর চোখটা অলরেডি চলে গেছে, ওটা আর জীবনে পাওয়া যাবে না। তা আমরা চাইছি যে এর একটা সঠিক বিচার হোক স্যার, যে এই যে মানে অমানবিক অত্যাচার, এর একটা বিচার হোক স্যার।
হওয়ার পরে একই কথা আমাদের সবার। তারপর ওখান থেকে পার্টি বসতে ওই রাজু মিত্র ও এসে আচমকাই কলার ধরেই ওকে হিট করে। হিট করার পরে এমন হিট করে যে ওর চোখটাই বসে যায় বা ওর চোখটা গেলে যায়। ও সঙ্গে সঙ্গে তুরান্ত এখানে এসে দাদা আমাকে বাঁচা বলে চেঁচিয়ে উঠে এমনভাবে আতঙ্ক দিয়েছে, আমি ঘর থেকে বেরিয়ে এসে দেখি চোখ মুখের অবস্থা বিকট অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমি ওই অবস্থা নিয়ে আমি সঙ্গে সঙ্গে গেলাম যে কীরে ভাই, কী ব্যাপার, কী হলো? প্রধান তখন দেখেই বলছে কি যে আরে একে ডাক্তারখানা নাও আগে। প্রধান বলেছে কথা, আমি বলবো না, প্রধান বলেছে একে ডাক্তারখানা নাও। কিন্তু ও কী করলো, তাই এইবার আমার সঙ্গে আমার পরিবারের লোক গেছে, কী ব্যাপার, কী হয়েছে কী হয়েছে শুনতে যাওয়ার সঙ্গে সজলবাবু উঠে এসে আমার দাদাকে ঠাটিয়ে চড় এবং ঘাড় ধাক্কা দিয়ে শুয়ে দিল। শুয়ে দেওয়ার পরে আমার দাদাকে যখন উঠে গেল আবার মারলো। রাজু মিত্র ঘুরে এসে আমার দাদাকে মুখে মারলো এবং আমার ভাই ছিল, ছোটো ভাই, যার চোখ উঠে সে গেছিলো, তাকে জড়িয়ে ধরে ঠেসে ধরেছিল পোল্টে হালদার বোধ হয়, পোল্টে হালদার কলা ধরে চাপিয়ে ধরেছে। সঙ্গে সঙ্গে বাঁশ খুঁজতে যায়, আমার ভাই ঠেকাতে আমার সেজো ভাইকে মারে বাঁশের বাড়ি। আচ্ছা গেল। এরপরে আমি ওকে তাড়াহুড়ো করে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি হসপিটালে নিয়ে গেলাম। এখান থেকে ট্রান্সফার টু ট্রান্সফার হচ্ছে, আমি আর এদের সঙ্গে যোগাযোগ করতে হঠাৎ যখন আমি সাগর দত্ত থেকে যাই তখন আমার বাড়ি থেকে ফোন আসে যে আমি বললাম তাহলে তুমি থানায় গিয়ে অন্তত জিডিটা বা ডায়েরিটা করো। তো ওরা যা হোক মহিলা দু তিনজন মহিলা গেল, গিয়ে জিডিটা করলো। আমি না পৌঁছে গেছি, জিডি করছি তো করো। ওরা লিখিত বিলিখিত দিল। হঠাৎ বেশ আমি শুনলাম, যেটা আমি দেখিনি, আমি ওখান থেকে ফোনে পাচ্ছি সব কিছু, অনেক লোকজন এসে বাড়িতে হেডিং করা শুরু হয়ে গেলো, কেস তোল, নাইলে কিন্তু এক লাইন তো ধরে জ্বালিয়ে দেবো, পুরো ঘর বাড়ি পুড়িয়ে দেবো, কোনো কথা হবে না, হয় কেস তোল নাহলে জ্বালিয়ে পুড়িয়ে দেবো, আমার নামে কেস তুলতে হবে, আর নইলে তোদের দেখে নেবো সব কটা। যাক, এই ধরনের কথাবার্তা হচ্ছে। ফোনে আমাকে বললো, আমাকে বলার পর এটা নেতৃত্ব করা হয়েছে, সজল দাসের নেতৃত্ব করা হয়েছে।
এটা কার নেতৃত্বে করা হলো? সজল দাসকে?
সজল দাস এখানকার কি সভাপতি কিসের সভাপতি আমি তো সঠিক বলতে পারবো না, আমি তোর পদ ব্যাপারে এখনও জানি না কি ও কিসের সভাপতি আমি জানি না সত্যি কথা বলতে। যাই হোক, হ্যাঁ তৃণমূল নেতাও।
তৃণমূল নেতা, তাই তো?
যাই হোক, গেল ডায়েরি করতে গেলো, ডায়েরি করতে যাওয়ার সঙ্গে সঙ্গে এদিকে তো থ্রেটিং হলো। থ্রেটিং হওয়ার পরে এরপরে বড় ভাই এবং বড় বৌদি এবং আমার ভাইপো এবং আমার সেজো বউ, সেজো বৌমা, সেজো ভাইকে পুলিশ ডেকে ওই মুহূর্তে ওরা কিছু করেনি, জানেও না কিছু, অথচ ওদেরকে পুলিশ তুলে নিয়ে পুলিশকে দিয়ে তুলিয়ে ওখানে বলছে, আমার দাদা একটু মোটা সোটা, তা বলছে ভুঁড়ি বাঞ্চত ভুঁড়ি ফাটিয়ে দেবো একদম, হ্যাঁ কী পেয়েছো তুমি, হ্যাঁ চল দেখিয়ে দেবো মজা। ওকে ধরিয়ে নিয়ে চলে গেল, পুলিশ থানায় করে নিয়ে চলে। আমার দাদা ভয় পেয়ে গেছে, নিরীহ ছেলে,
থানায় গেছি, স্যারকে বললাম যে এই ব্যাপার এই হয়েছে। তা বললো ঠিক আছে, যে ওখানে যা যা ঘটনা হয়েছে আপনি এখানে একটা দরখাস্ত লিখুন। তা আমি দরখাস্ত এবার যে এখানে যে ঘটনা ঘটেছে আমি সেইভাবে দরখাস্তটা লিখেছি যে আমার দেওর এরকম বাইক নিয়ে ঢুকছিল, ওরই বন্ধুর সাইকেল রাখা ছিল এবং সে ওকে বলেছে সাইকেলটা সরাতে, ওর বন্ধু সরিয়ে নিয়েছে। এবার ওদের মধ্যে একটু তর্কতর্কি হচ্ছিলো ওদের দুজনের মধ্যে, হওয়াতে ওদের ওদের মধ্যে হচ্ছে, ওপাশ থেকে পার্টি অফিস থেকে রাজু মিত্র বলে উনি উঠে এসে নন্দীকে মারলো, আমার দেওরকে কলার ধরে মেরেছে। মেরে ওখানে চোখটায় এমনভাবে আঘাত করেছে চোখটা পুরো বেরিয়ে এসছে। বেরিয়ে আসা অবস্থায় ও তখন বাড়ি এসে বলছে দাদা আমাকে বাঁচা, ওরা আমাকে মেরেছে। এবার আমরা ওখানে প্রধান, সজল সবাই উপস্থিত দাঁড়ানো, ওকে যখন মারছে তো ওরা তো বলতে পারতো বা ঠেকাতে পারতো, সেটা করলো না। যাক সেটা নিয়েও কথা না। এবার যখন এসছে, ও বাড়ি এসছে, ওকে দেখে এবার আমরাও তো ভয় পেয়ে গেছি, হঠাৎ করে কেন মারলো ওকে। তখন আমরা সবাই গেছি, আমার বড় ভাসুর, সেজো দেওর, আমরা বাড়ির সবাই গেছি। গিয়ে আমার বড় ভাসুর সজল ওখানে বসা ছিল, প্রধান ছিল, যে এইভাবে কেন মারা হলো, কারণটা কি, কারণটা কি, এভাবে কেন মারা হলো, নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তা সেই কারণটা বলো।
কি করছিস কি?
কথা হচ্ছে অনিমেষের সাথে, তাহলে ও রাজু মিত্র এই পার্টি অফিস থেকে উঠে গিয়ে ওকে কেন মারলো, এটাই। এই প্রশ্ন করাতে ওরা আরও মারধর করলো এবং আমার বড় ভাসুর বড়দাকে সজল করেছে, এটা গলায় পুরো হাত দিয়ে ধরে পুরো এক থাপ্পড় মেরে রাস্তার মধ্যে ফেললো, ওনার এখানে কেটে গেছে। আচ্ছা, আমার সেজো যা বলতে গেছে বলে ওনাকে বলেছে, গালাগালি দিয়ে বলেছে তুমি বাড়ি যাও, মহিলা মহিলা হয়ে করবো না কেন, আমার বাড়ির লোক, আমাদের লোক করছে, মারছে তারা, আমরা বলতে পারি না? অবশ্যই বলতে পারি। এবার ওখানে তখন পোল্টে এসে আমার সেজো দেওরকে বাঁশ দিয়ে মারতে গেল। আমি বলছি এই তুমি ওকে মারছো কেন বাঁশ দিয়ে, ও কী করেছে, ঝামেলা হয়েছে ওর সাথে। এবার তখন প্রধান আমাকে বলছে, প্রধান আমাদেরকে বলছে ওকে আগে ডাক্তারখানায় নিয়ে যাও বলে প্রধান একটু সরে গিয়ে দাঁড়ালো। প্রধান উপস্থিত থাকা অবস্থায় এই ধরনের ঘটনাগুলো হলো, উনি তো ওনার স্টেপ নিতে পারতো, বলতে পারতো, অন্তত মুখের কথা বলাটা তো বলতে পারতো, উনি সেটাও করলো না।
সে তো প্রধান ছিল।
আপনারা থানায় এফআইআর করতে গেছিলেন?
এবার থানায় এফআইআর করতে গেছি, ওখানে যখন থানায় গেছি ওখানে আমাকে যেইভাবে বলেছে ঘটনা যা হয়েছে আপনি লিখুন, এবার যা ঘটনা হয়েছে আমি লিখেছি। এই মুহূর্তে বাড়ি থেকে ফোন যায় যে সজলের নামটা কি দেওয়া হয়েছে? আমি বলছি হ্যাঁ, সজল মেরেছে, সজলের নাম দেবো না কেন, অবশ্যই দেবো। যে যে ঘটনা স্যার আমাকে বলেছে যা যা হয়েছে তুমি সেটা লেখো, আমি সেইভাবেই লিখেছি। পিঙ্কাই, সজল, ওরা হাদু, ওরা সব পুলিশ নিয়ে ডাইরেক্ট এখানে এসেছিলো এবং আমার বড় ভাসুর বড় জায়ের ছেলে একা বাড়িতে ছিল, ওরা দুজন। ওদেরকে ভয় দেখিয়ে, আমার ভাসুর সার্ভিস করে, ওদেরকে রাস্তায় ডেকে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে বলছে ভুঁড়ি ফাটিয়ে দেবো যদি কেস না তুলিস। এখন সজল হলো ওই যে অঞ্চল সভাপতি না কি যেন বললো সজল, হ্যাঁ যাই হোক, উনি বলছে ভুঁড়ি ফাটিয়ে দেবো যদি কেসটা না তুলিস, আমার নামে কেস করেছিস, তা তুই যে মেরেছিস তাহলে তুই মারলি কেন? হয়েছে তো ওর সাথে, যখন ওখানে ঘটনাটা হয়েছে তখন তো তুই এক কথা বললি না, এখন তোর নামে কেস করা হয়েছে, তুই যে মেরেছিস, পুলিশ সামনে দাঁড়িয়ে থেকে, NewBarrackpore থানার পুলিশ সামনে দাঁড়িয়ে থেকে ও জিনিসটা করেছে। এবং আমার ভাসুর তখন একা কী করবে, উনি ভয়ে ওনাদের সাথে গাড়িতে করে গেছে থানায়, আমরা তখন ওখানে ছিলাম। তারপরে বড়বাবু বলল ঠিক আছে ওনারা কি কি বলছে। এবার তখন পিঙ্কাই বলে যে সজলের তরফ থেকে গেছে, পিঙ্কাই বলে যে উনি বলল আমি যেভাবে বলবো কেসটা তুমি সেইভাবে লিখবা। টোটাল সবার নাম বাদ দিয়ে দিল, একমাত্র চোখে যে মেরেছে তার নামটা রাখা হলো, রাজু মিত্র।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।